নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি পাউরুটির মালপোয়া করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্টে অবশ্যই জানাবে। এই পাউরুটির মালপোয়া অসাধারণ খেতে বন্ধুরা, যদি এভাবে বানানো যায় বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে এই মুচমুচে পাউরুটির মালপোয়া। এটাতে খুব একটা বেশি তেল লাগে না, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তার সাথে রয়েছে গোয়ালা ক্ষীরের চাটনি। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি একটি পাউরুটি। এটা খুব বেশি দাম না, মাত্র 5 টাকাতে এই পাউরুটি পেয়ে যাবে। আর নিয়েছি কিশমিশ, চিনি, নিয়েছি আমি গোয়ালা ক্ষীর। এবার আমি পাউরুটিটা ভিজিয়ে নেব। পাউরুটিটা জলে ভিজিয়ে এভাবে জল থেকে উঠিয়ে নিয়ে আমি জলটা ভালোভাবে বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 1 চামচ ঘি। এটা সম্পূর্ণ অপশনাল ব্যাপার, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু যেহেতু এটা পাউরুটির মালপোয়া ভালো লাগবে ওই জন্য দিলাম। দিয়ে দিলাম চিনি, কিশমিশ। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে, এবার আমি ক্ষীরটা দিয়ে দিলাম। আবার আমি ভালোভাবে এটা মেখে নেব। ভালোভাবে মেখে নিতে হবে যেন দলা পাকিয়ে না থাকে। আবারও আমি দিয়ে দিলাম, ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, তেলে ভেজে নেব। মিডিয়াম আঁচে এটা ভেজে নিতে হবে। আমি একটি চামচে করে দিয়ে দিচ্ছি। আর এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দেব। একদম পাউরুটির মতো দেখাচ্ছে। লালচে করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এবার আমি তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নেব। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, কমেন্ট করতে ভুলবে না আজকে রেসিপিটি কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবে। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে, একদম মুচমুচে হয়েছে। খেতেও দুর্দান্ত লাগবে এই পাউরুটির মালপোয়া। ক্ষীরের সাথে আরোই জমে যাবে।